ওপেন হাউসের সম্মানিত প্রধান অতিথি।
চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের বন্দর জোনের উপপুলিশ কমিশনার মোহাম্মদ আমিরুল ইসলাম বলেছেন, ভালো মানুষরা যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে অপরাধীরা পালিয়ে বেড়াতে বাধ্য হবে। সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষায় সবার আগে সৎ ও সচেতন নাগরিকদের একসাথে কাজ করতে হবে। পুলিশ সবসময় জনগণের পাশে আছে, তবে অপরাধ দমনে জনগণের সহযোগিতা অপরিহার্য। কর্ণফুলী থানা পুলিশের উদ্যোগে open house day অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সিএমপি বন্দর জোনের উপ পুলিশ কমিশনার সোহেল পারভেজ এবং কর্ণফুলী জোনের সহকারী পুলিশ কমিশনার জামাল উদ্দিন চৌধুরী, ট্রাফিক পুলিশের ইনচার্জ আবু সাইদ বাকার, কর্ণফুলী থানা সিটিজেন্স ফোরামের সাধারণ সম্পাদক মাস্টার মনির আফসার চৌধুরী। অনুষ্ঠান সভাপতিত্ব করেন কর্ণফুলী থানার officer in charge Mohammad Sharif. Open house ডেতে স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, ব্যবসায়ী, জনপ্রতিনিধি ও সাধারণ নাগরিকরা উপস্থিত থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে মতামত ও প্রস্তাব দেন। মোহাম্মদ সগির মাহমুদের তথ্যচিত্রে CHD news 24।